tin Konna উনিশশো নব্বই। আমাদের চ্যানেলের নাম tin Konna উনিশশো নব্বই। অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমাদের ভিডিও কেমন হয় এগুলো আমার কমেন্ট করে জানাবেন, আমরা কোনগুলা সারার চেষ্টা করব। অবশ্যই ভাই, আপনারা যদি আমাদের ভিডিও কমেন্ট না করেন তাহলে তো ভাই কষ্ট করে ভিডিও বানায় কি লাভ। হ্যাঁ দেখেন, আজকে আমরা ভিডিও বানাইতে আইছি কোন জায়গায়, আমি আপনাদেরকে একটু দেখাই, না দেখাইলে বুঝবেন না। দেখছেন, এটা হলো উত্তরা, উত্তরা দিয়াবাড়ি। হ্যাঁ দেখেন, আমরা গাইস আজকে মনে করেন যে সকালবেলা পাঁচটা বাজে আইছি ভিডিও বানাইতে, পাঁচটা বাজে। হ্যাঁ, এই কুয়াশার ভিতরে ভিডিও বানাইতে আইছি। এখন যদি আপনারা মনে করেন যে আমাদের ভিডিও দেখে যদি কমেন্ট না করেন তাহলে খুব কষ্ট লাগে গাইস। অবশ্যই কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন। আমি আরেকটু দেখাই আপনাদেরকে। দেখেন আমরা কোন জায়গায় আছি, দেখছেন এটা লাগা উত্তরা। তারপরে আমরা মনে করি অবশ্যই গাইস একটা সাবস্ক্রাইব করে দিবেন যারাই দেখতেছেন লাইভটা, এমনকি আমার লাইভটার সাথে যারাই যুক্ত হয়ে একটু সাবস্ক্রাইব করবেন। আমাদের একটা ফেসবুক ফেসবুক আছে, অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আমাদের এই এই চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে। হ্যাঁ ভাই, দেখছেন গাইস, আমরা এখন আছি যমুনা সেতুর উপরে। হ্যাঁ দেখেন, আমি আপনাদেরকে না দেখাইলে বলবেন না বিষয়টা। আসলে দেখেন কি অবস্থা, ভাই হাত চুলকে গেছে। হ্যাঁ, তারপরে মনে করেন যে এটা হলো তোরা বারো নম্বর সেক্টরের ভিতরেই পড়ছে, এটা গেলাম বারো নম্বরে পড়লে ভিতরেই। হ্যাঁ সবুজ, কি সুন্দর সবুজ সবুজ, মানে আমার কাছে বললাম দেখলাম খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন, কমেন্ট করবেন গাইস, একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন অবশ্যই। আমার এক ভাই কমেন্ট করছে, wow love you love you love you. হ্যাঁ ভাইয়াকে অনেক ধন্যবাদ। আমার এক ভাই শেয়ার করেছেন, অবশ্যই ভাই কমেন্ট করবেন, ভাই কমেন্ট করবেন, যত কমেন্ট করবেন তত ভালোবাসা পাইবেন, যত কমেন্ট করবেন। ইউটিউব মানে হলো ভালোবাসার বন্যা, ভালোবাসার বন্যা, ইউটিউব মানে ভালোবাসার বন্যা। আমার এক ভাই অবশ্যই আমাকে স্টার স্টার্টিং স্টার্টিং ওয়াও মানে হেভি, ও নাইস নাইস। হ্যাঁ ভাই অবশ্যই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই, সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটাকে শেয়ার করবেন। হ্যাঁ, তাহলে সে মনে করেন যে আমরা দেখা অথবা আমাদের হ্যাঁ তো ভালো লাগে গাইস, অবশ্যই শেয়ার করলে দেখবেন, কমেন্ট করলে আমাদের কাছে আরো উৎসাহ, আমাদেরকে একটু উৎসাহ দিবেন। হ্যাঁ, আমাদেরকে একটু উৎসাহ দিবেন, আমাদেরকে একটু জানাবেন। হ্যাঁ, সামনে আরো কিছু আছে, আরো কিছু দেখতে পারবেন বন্ধুরা, সামনে আরো খুব সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন। হ্যাঁ, দেখবেন। হ্যাঁ, তারপরে লগা এই দেখছেন, এই দেখেন আমরা যে জায়গাটাতে যাইতেছি, আমরা যে জায়গাটাতে যাইতেছি দেখেন জায়গাটা কেমন হয়েছে। অবশ্যই আমাদেরকে একটু জানাবেন ভাই, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই দ্রুত কমেন্ট করবেন। আও আমার এক ভাই কমেন্ট করছে, আমার এক ভাই ইটালি থেকে কমেন্ট করছে, ইটালি। আমার এক ভাই লাইক দিছে, ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাই, এইভাবে একটু আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো ভাই আমাদের কষ্টটা বিফলে যাবে ভাই। হ্যাঁ, তো আশা করি ভাই আপনারা আমাদেরকে একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এটা হলো মিরপুর বারো নম্বর সিএইচডি গেট, সিএইচডি মিরপুর বারো নম্বর সিএইচডি। আমরা এখন আছি মিরপুর বারো নম্বরে, পল্লবীতে আছি, পল্লবীতে। এটা হলো মিরপুর বারো নম্বর সিএইচডি পুকুর পাড়, জলপুকুর পাড়, জলপুকুর পাড়। হ্যাঁ, তারপরে মনে করেন যে আমরা যাইতেছি বাসার দিকে, দেখেন এই দেখেন, এটা হলো গা শ্যাম্পাপি স্কুল। তারপরে দেখেন আরো আরো কিছু দেখাও আপনাদেরকে, দেখতে পারবেন। এই দেখছেন, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এলাকা, বুঝছেন? অবশ্যই গাইস কেমন লাগতেছে আপনাদের কাছে আমাদের একটু কমেন্ট করে জানাবেন। এই রিস্কালা মামা একটু আসতে যায়, রিস্কালা মামা একটু আসতে যায় সামনে। হ্যাঁ না, অবশ্যই এরা আমাদের কাছে ভালোই লাগে, দেখতেও ভালো লাগে। এমনকি এমন এমন ঠিক আছে, লাইফে ঢুকলেও ভালো লাগে, কমেন্ট করলে মনে করেন যে ভালো লাগে, দেখতে ভালো লাগে, পুরো দূরে কমেন্ট করতেছে, লাইক করতেছে, শেয়ার করতেছে। হ্যাঁ হ্যাঁ, আমার এক ভাই যুক্ত হয়েছে ইটালি থেকে, বুঝলেন? হ্যাঁ, এক ভাই আমার যুক্ত হয়েছে ইটালি থেকে, ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ ভাই, লাভ you, ভালোবাসা রইল। আপনি আহ এভাবে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখেন। ও হ্যাঁ হ্যাঁ, আমার ওই যে এক ভাই যুক্ত হয়েছে, আরো আছে দেখার মতো, আরো অনেক জিনিস আছে, দেখতে পারবেন, আরো দেখতে পারবেন। হ্যাঁ না, এই মনে করেন যে আমরা এখন বর্তমানে আছি ঢাকার রাজধানীতে, বুঝছেন? ঢাকার রাজধানীতে আছি আমরা, এখন রাজ করতেছি। ও ফাইন। হ্যাঁ ভাই, আপনি যে যুক্ত হয়েছে, আমার আরেক ভাই যুক্ত হয়েছেন, অবশ্যই ভাইয়া একটু কমেন্ট করবেন। ভাইয়া, আপনাদের এলাকায় ভূমিকম্প কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের এলাকায় ভূমিকম্পতে কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা তো ভাই ভূমিকম্পতে মনে করেন পুরো কাইপা উঠছি, মানে নাচ দিয়ে উঠছি, সেরকম নাচ দিছিলাম আজকে যে ভূমিকম্প হয়েছে। বাবারে বাবা, আমার আমার লাইফে এরকম ভূমিকম্প দেখি নাই ভাই। ভূমিকম্পটা গেলাম অনেক ভয়ঙ্কর হয়েছে ভাই, ভূমিকম্পটা গেলাম অনেক ভয়ঙ্কর হয়েছে ভাই। হ্যাঁ, ভূমিকম্পটা গেলাম অনেক ভয়ঙ্কর হয়েছে ভাই। দেখতে আমরাও মনে করেন যাইতেছি, দেখতে দেখতে একটুখানি। আপনাদের এলাকায় কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা একটু জানাবেন আমাদেরকে। আমার আরেক ভাই, আমার আরেক ভাই যুক্ত হয়েছেন, আমার ভাই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে যে আপনাদের এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। ক্ষতিগ্রস্ত হলে আমাদেরকে একটু জানাবেন ভাই, একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ হ্যাঁ, আমরাও দেখতেছি যে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা দেখতেছি। অবশ্যই আমরা আপনাদেরকে দেখাবো, যদি কোনো জায়গায় ক্ষতিগ্রস্ত হয়ে থাকে ওগুলো আপনাদেরকে আমরা দেখাবো ভাই। হ্যাঁ, অবশ্যই আমাদেরকে একটু দেখাবেন, দেখাবেন যে আপনার অবশ্যই কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন ভাই একটু কমেন্ট করে জানায় আমাদের। তো কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের লাইভটা অবশ্যই জানাবেন। এটা হচ্ছে মিরপুর বারো নাম্বার, মিরপুর বারো নাম্বার। এখন বর্তমানে আছি আমরা মিরপুর বারো নাম্বার স্ট্যান্ডে।
কি বলবো ভাই, কি ভূমিকম্প হয়েছে ভাই, আমি তো পুরা মনে করেন যে খুব ভয়ে আতঙ্ক হয়ে গেছিলাম। গেছিলাম মনে করেন যে ভিডিও বানাইতে গেছিলাম, তো পরে ভিডিও বানাতে দিয়া খাড়ায় গেছি। আমি তো দোয়াই করতেছি যে আল্লাহ কি হইতেছে। তা আবার আজকে শুক্রবার দিন, আজকে আবার শুক্রবার দিন কোন দিন আবার দেখছেন ভূমিকম্পটা হয়েছে। যেই দিনে মনে করেন যে যেই দিনে মনে করেন যে কেয়ামত হবে সেই দিনেই ভূমিকম্প। আমি তো খুব ভয় পাইছিলাম যে আল্লাহ কেয়ামত কি আজকে হয়ে যায় নাকি। মনে করেন যে আবার বারটা কি শুক্রবার ছিল, খুব ভালো দিন। আমি আমি এই দিকটা একটু ভয় পাইছিলাম যে আল্লাহ কেয়ামত কি এমনি হয়ে যেতেছে। তখন দেখি যে না, তখন দেখি যে না, দেখি পরে একটু পরে কমে গেছে গা। এরপরে আবার মনে এরপরে মনে করেন যে আমি এই মনে একটু নিঃশ্বাস পাইলাম। আমি খুব আতঙ্ক ছিলাম ভাই। তবে ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট হলো ভাই, আপনাদের মানে আপনাদের এলাকায় কোন ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা আমাদেরকে একটু জানাবেন ভাই। যদি কোনো জায়গায় কোনো ক্ষতিগ্রস্ত হয়ে থাকে একটু জানাবেন আমাদেরকে যে ভাই হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয়েছে অমুক জায়গায়, তাই আমরা একটু দেখার চেষ্টা করবো বা আপনাকে যাওয়ার চেষ্টা করবো ভাই। আসলে ঘটনা হচ্ছে কি, এই আমরা মানে সময় কম হাতে নিয়ে আমরা ভিডিও বানাই তো। তারপর ভাই আপনারা আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন ভাই, একটু সাবস্ক্রাইব করে দিন। tin Konna nineteen ninety একটু সাবস্ক্রাইব করে দিন ভাই। সাবস্ক্রাইব করে দিলে নিজের কাছেও ভালো লাগে, হ্যাঁ দেখতেও ভালো লাগে, মনে করেন যে ভিডিও বানাইতেও ভালো লাগে, লাইক করতে ভালো লাগে। আপনারা মনে করেন যে যদি লাইক করতে পারেন, হ্যাঁ যদি আপনারা মনে করেন যে লাইক করতে পারেন তাহলে আমাদের কাছেও ভালো লাগে ভাই। আমরা অবশ্যই নতুন চ্যানেল করছি ভাই, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো ভাই আমাদের কাছে আগানো সম্ভব না। আপনারা অবশ্যই আমাদের কাছে সাপোর্ট করবেন ভাই, সাপোর্ট করবেন আমাদেরকে, অবশ্যই সাপোর্ট করবেন। সাপোর্ট করলে সাপোর্ট করলে মনে করেন যে নিজেদের কাছেও ভালো লাগে দেখতেও, মনে করেন যে সাপোর্ট করলে সাপোর্ট করলে যেমন আমার সুবিধা, তেমন আমার থেকে আপনার বেশি সুবিধা পাই সাপোর্ট করলে। এটা কেমনে? মানে আপনি যদি আমার একটা সাবস্ক্রাইব করে যদি শেয়ার করে যান বা কমেন্ট করে দেন, আমি কমেন্ট করে আবার আপনার কাছে যাইতে পারবো, যে আবার আপনাকে আমি ঠিক সাবস্ক্রাইব করে আবার শেয়ার করে দিয়ে আসতে পারবো। হ্যাঁ, তো এটা দুজনেরই গেলাম লাভ, তবে আমার থেকে গেলাম আপনার বেশি লাভ ভাই।
হ্যাঁ, যেমন আমরা নতুন, আমরা নতুন চ্যানেল খুলছি, যে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে আমরাও আপনাদের এটা সাপোর্ট করে দেবো। অবশ্যই লাইভটা শেয়ার করবেন, শেয়ার করলে মনে করেন শেয়ারের মাধ্যমে যায়, মনে করেন যে শেয়ার করলে মনে করেন যে শেয়ার ধরে ধরে যায় আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে আসা যায়। এখন যদি মনে করেন যে খালি আই যান আই যান যদি না থাকেন, কমেন্ট না করেন, হ্যাঁ, আর যদি মনে করেন যে শেয়ার না করেন, তাহলে তো ভাই যাইতে পারবো না, তা আমি কেমনে যাবো বলেন? না আমার ভিডিও দেখতেছেন বেশ ভালো। হ্যাঁ ভাই, আপনাদের এলাকায় ভূমিকম্পতে কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করবেন, তো জানাবেন ভাই। আমরা তো ভূমিকম্পের সময় ছিলাম, আমাদের এই এলাকাটা খুব মানে একবারে বিল্ডিং সোজা কথা যেমন গড়ে গেছে, মানে ঝাঁকি দিলে যেরকম গড়ে পড়ে ওরকম মনে হয় লাগলো আমার কাছে, বুঝছেন, ওরকম লাগছে। যাক আল্লাহ অল্পতে মাফ করছে, বেশি ক্ষয়ক্ষতি হয় নাই, আমাদের এলাকায় বেশি ক্ষয়ক্ষতি হয় নাই। আমি দোয়া করি ভাই যেহেতু কোনো ক্ষয়ক্ষতি না হয়, সবাই সহি সালামত থাকেন। ভূমিকম্প পাইলে অবশ্যই ভাই যদি ভূমিকম্প হয় নেক্সট টাইমে কোনো দৌড় দিবেন না, যদি নিচে থাকেন বিল্ডিং এর থেকে সরে থাকবেন, যদি দেখা গেছে অফিসে থাকেন, হ্যাঁ, যদি খাওয়া পিসা না পান তাহলে মনে করেন টেবিলের তলে ঢুকে বসে থাকবেন, সবচেয়ে নিরাপদ স্থান এইটা। আর সবচেয়ে বড় কথা হলো যে ভূমিকম্প হলে দৌড়াদৌড়ি করা যাবে না ভাই, দৌড়াদৌড়ি করা যাবে না, দৌড়াদৌড়ি করলে গেলে বাঁচবেন না, কারণ দৌড়াদৌড়ি করে পড়ে গেলে হাত ভাঙতে পারে, পা ভাঙতে পারে, হ্যাঁ, তখন পরিবারটা গেলাম একবারে খুব অসহায় হয়ে যাবে ভাই। প্লিজ ভাই, আপনারা ভূমিকম্প হলে কেউ দৌড়াদৌড়ি করবেন না, কখনো না। হ্যাঁ, আর ভূমিকম্প হলে কোনো আতঙ্কিত হওয়া যাবে না, কোনো আতঙ্কিত হওয়া যাবে না। এটা হচ্ছে ভাই মিরপুর কালশি রোড, এটা হচ্ছে মিরপুর কালশি রোড। আমরা এখন মিরপুর কালশি রোডে আছি ভাই। দেখেন আরো দেখাবো ভাই, দেখেন এই জায়গাতে ভাই যে রাফ ভাবে গাড়ি চালায় ভাই, অসম্ভব ভাই, বুঝছেন? মাঝে মাঝে তো আমারও ভয় লাগে, এত রাফ ভাবে চালায়। হ্যাঁ ভাই, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করুন ভাই, একটু সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, এমনকি আমাদেরকেও ভালো রাখবেন। আমরাও দোয়া করি আপনাদের জন্য, আপনারা ভালো থাকেন, সহি সালামতে থাকেন। হ্যাঁ, আজকে শুক্রবার দিন, পবিত্র জুম্মার দিন, আমরা এখন যাবো ইনশাল্লাহ ভাই। আপনারা সবাই নামাজ পড়তে যাবেন, সবাই সবার জন্য দোয়া করবেন ভাই। হ্যাঁ, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সমস্ত মুসলমান জাতির জন্য দোয়া করবেন ভাই। আপনাদের কাছে এটাই প্রত্যাশা।
এটা হলো কালশি ফ্লাইওভার, এই যে ভাই ভাই ফ্লাইওভার, এই যে দেখছেন, এই যে কালশি ফ্লাইওভার। এটা হলো এই কালশি বাইশতলা গার্মেন্টস, এটা কালশি বাইশতলা গার্মেন্টস, সবচেয়ে বড় স্ট্যান্ডার্ড গ্রুপ এই জায়গায়। হ্যাঁ, আরো কিছু দেখাবো গাইস, আপনাদেরকে আরো কিছু দেখাবো। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইকে থাকেন, আরো কিছু দেখাবো গাইস, আরো কিছু দেখাবো, আরো কিছু দেখাবো। দেখছেন এটা কালশি অবস্থা। ঠিক আছে গাইস, আসসালামু আলাইকুম। এখন রাখি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।